নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি উজ্জ্বল কর, আপনারা দেখছেন U24 news বাংলাদেশ। বিস্তারিত খবর। জীবনের প্রথম বড় মাধ্যমিক পরীক্ষার শুরুতে নবগ্রাম অঞ্চলে নবগ্রাম বিদ্যাপীঠের বাইরে পরীক্ষার্থীদের অভিভাবকদের কি রকম ব্যবস্থা দেখলো এবং সুবিধা পেল, সরাসরি জেনে নেবো অভিভাবকদের কাছ থেকে।
যে করে দিয়েছে তার জন্য তাকে আমরা ধন্যবাদ জানাবো।
হ্যাঁ হ্যাঁ,
যিনি করে দিয়েছেন এই জায়গাটা আমাদের বসার জন্য, তাকে অন্তত ধন্যবাদ জানাবো। এই যে পেপার ফেপার পেতে দিয়ে আমরা তো কিছু নিয়ে আসিনি, অ্যারেঞ্জমেন্টও ছিল না যে আমরা এইভাবে এসে বসতে পারবো, জায়গা পাবো। আমরা তো রাস্তাতেই দাঁড়িয়েছিলাম, ওনারাই এগুলো আমাদেরকে জোগাড় করে দিয়েছে।
এই যে মাধ্যমিক পরীক্ষার যে চারদিকে চলছে, সেইখানে বিভিন্ন জায়গা থেকে এসছেন এই তাদের গার্জিয়ানরা, তাদের আপনারা জায়গা করে দিলেন আপনাদের পার্টির মাধ্যমে, কি বলবেন?
প্রত্যেক বছরই আমরা এটা করে দিই, এই বছর নতুন যে করা হচ্ছে তা নয়। দলের পক্ষ থেকে যতটুকু করা সম্ভব পরীক্ষার্থীদের কোনো যাতে অসুবিধে না হয় এবং স্টেশন চত্বরে অটো টোটোর যে ব্যবস্থা, ওদের যদি কোনো অসুবিধা হয় তখন তারা এসে সব স্কুলে স্কুলে নেওয়ার ব্যবস্থা করা আছে। সুতরাং আমরা দলের পক্ষ থেকে এটা প্রতি বছরই করি, এটা নতুন কিছু নয়, ঠিক আছে। আর আমাদের কাজই হচ্ছে মানুষের পাশে থাকা, মানুষের সাথে থাকা।
পরিস্থিতিটা কি দেখছেন এখন পর্যন্ত? সব ঠিক?
পরিস্থিতি ঠিক আছে। সকালবেলা তো পুলিশ এসেছিল, পুলিশ টোটালটা ফাঁকা করে দিয়ে গেছে এরিয়াটা তো, এবং যাতে কোনো ডিস্টারবেন্স না হয়। আর আমরাও এটা দেখি যে কোনো বিষয় কোনো ডিস্টারবেন্স যেন এলাকায় না হয়, কারণ এটা খুব কালচারাল জায়গা নবগ্রাম। তো সুতরাং সেইভাবেই আমরাও পরিষেবাটা দিয়ে থাকি।
পরীক্ষার শেষে মাধ্যমিক পরীক্ষার্থীদের পরীক্ষা কেমন হয়েছে এবং পরীক্ষা হলে কি রকম ছিল শিক্ষক শিক্ষিকাদের ব্যবহার, সবটাই জেনে নেব পরীক্ষার্থীদের কাছ থেকে। তোমাদের তো এই প্রথম পাঠ হলো পরীক্ষার, কিরকম দেখলে?
খুব ভালো অভিজ্ঞতা, খুব ভালো অভিজ্ঞতা, ভালোভাবে দিয়েছি।
হ্যাঁ, ভালোভাবে দিয়েছো, নাম্বার কেমন আশা করছো?
মোটামুটি অ্যাভারেজ 70 থেকে 80 আশা করছি।
তো এখানে এই যে পরীক্ষার ভিতরে হলে কিরকম দেখলে, কেমন নজরদারি ছিল মাস্টারমশাইদের?
ভালো,
ভালো, মানে কোনো রকম ঘাড় ঘোরাতে দিয়েছে মাথা? হ্যাঁ,
সেরকম প্রয়োজন পড়েনি ঘাড় ঘোরানোর মতো।
কোনো কিছু প্রয়োজন পড়েনি তো? তারা কি দেখেছিলেন সব কিছু?
হ্যাঁ, ভালোই গার্ড দিয়েছে,
ভালো কাজ দিয়েছে করা হবে। হ্যাঁ, তো পরীক্ষা ভালো হয়েছে। তো আগামী দিনে কীরকম আশা করছো, কীরকম হতে পারে এই যে পরীক্ষাটা প্রথম এই পরীক্ষা দেওয়ার পর?
ভালোই আশা করছি।
ভালো আশা করছি। ধন্যবাদ। কিরকম হলো পরীক্ষা?
ভালো ভালো ভালো।
হ্যাঁ, ভালো। পরীক্ষায় কেমন নাম্বার আশা করছো?
5 নম্বর থেকে আরো বেশি উঠবে।
তুমি কোন স্কুলে পড়ো?
হিন্দু গার্লস।
হিন্দু গার্লস। তো কজন এখানে এসছো?
আমাদের স্কুলে সবাই এসছে।
যা পরীক্ষা তোমার ভালো হয়েছে তো?
হ্যাঁ।
তোমার নাম কি?
অনুষ্মা মজুমদার।
এছাড়াও জেনে নেব nabagramhighschool ওরফে সি ব্লক আসা মাধ্যমিক পরীক্ষার্থীদের কাছ থেকেও কীরকম তাদের পরীক্ষা হলো এবং তাও আমরা সরাসরি জেনে নেব।
ভালোই হয়েছে।
ভালো হয়েছে, কি আশা করছো?
ভালো নম্বরের।
ভালো নম্বরের?
হ্যাঁ।
হ্যাঁ, তো ভিতরে কি দেখলে, কোনো রকম কোনো গার্ড কীরকম দেখলে?
আর গার্ড তো আরে দুটো স্যার ছিল।
দুটো স্যার ছিল, কীরকম গার্ড দিয়েছে?
হ্যাঁ, ভালোই গার্ড দিয়েছে।
ভালো গার্ড দিয়েছে?
হ্যাঁ।
ঘাড় ঘোরাতে দিয়েছে? মাথা
না না।
মাথা ঘোরাতে দেয়নি?
না।
তো এই পরীক্ষা দিয়ে আগামী দিনে যে সেকেন্ড পেপার রয়েছে কি আশা করছো?
ভালো হবে।
ভালো হবে?
হ্যাঁ।
যে এটাতে কি আশা করছো, কীরকম নাম্বার পেতে পারো?
ভালো পাবো।
হ্যাঁ, ভালো পাবে।
ভালো পাবো।
আর তোমরা কোন স্কুল থেকে এসছো?
নবগ্রাম শিশু ভারতী হাই স্কুল।
হ্যাঁ, তো কীরকম দেখলে পরীক্ষা?
কোশ্চেন মোটামুটি ভালোই এসছে, যতটা চেষ্টা করেছি ততটা লিখেছি। আশা করছি 60-70-এর কাছাকাছি পাবো আজকে।
তো আগামী দিনে কি এই পরীক্ষা থেকে আগামী দিনে কি ভাবছো যে কীরকম সহজ সরল আসতে পারে পরীক্ষার প্রশ্ন?
কোশ্চেন দেখে মনে হচ্ছে না অতটা সহজ আসবে, কিন্তু যেটুকু আসবে চেষ্টা করবো লেখার। আর কি বলবো, ভালো করে।
কীরকম দেখলে, মাথা কি ঘোরাতে দিয়েছে স্যাররা?
না, একদম নয়।
হ্যাঁ, একদম দেয়নি?
ফুল টাইট লিখে, ফুল টাইট।
হ্যাঁ, ফুল টাইটভাবে লিখতে দিয়েছে, মানে কোনো রকম ঘোরাতে ফোরাতে কিছু দেয়নি। মানে প্রশ্ন কি সহজ এসেছিল?
প্রথম অ্যাভারেজ এসেছিল,
অ্যাভারেজ এসেছিল। যে কীরকম নাম্বারে আশা করছো?
মোটামুটি ভালোই আসবে।
ভালো আসবে। কেমন হলো পরীক্ষা?
পরীক্ষা তো ভালোই হলো।
হ্যাঁ, কীরকম আশা করছো নাম্বার?
নাম্বার 70-60% আশা করছি।
মানে পরীক্ষা খুবই ভালো হয়েছে তাই তো?
হয়েছে, ভালোই হয়েছে।
আর কোন স্কুলতে তোমার?
বিদ্যাপীঠ।
হ্যাঁ, কীরকম দেখলে নাম্বার আজকে?
ভালোই।
হ্যাঁ, পরীক্ষার প্রশ্ন কীরকম ছিল?
খুব সোজা।
খুব সোজা, মানে লেটারে কি আসা?
হ্যাঁ, ওরকমই।
হ্যাঁ, আর ভিতরে কীরকম দেখলে পরীক্ষার হলের ভিতরে?
ঘাড় ঘোরা দিচ্ছিল না।
ঘাড় গড়াতে দেয়নি? খুব কড়াভাবে পরীক্ষা হয়েছে।
হ্যাঁ।
হ্যাঁ, না তো এই পরীক্ষা থেকে আগামী দিনে কীরকম আশা করছে যে পরীক্ষার মানে প্রশ্ন সহজ সরল,
না, যতটা আসে চেষ্টা করবো।
মানে যতটা পারবে অ্যান্সার দেওয়ার চেষ্টা করবে তাই তো? হ্যাঁ, তো তোমার নাম কি?
বৈদ্যুৎ মজুমদার।
না। আজকে যে যে পরীক্ষা দিলে কীরকম হলো, কেমন লাগলো?
ভালো।
হ্যাঁ, এই যে পরীক্ষার মাধ্যমে ভিতরে যে পরীক্ষা বসলে, যেখানে বসেছো আর সেখানে কীরকম দেখলে, মানে পরিস্থিতি?
ভালো। টুকলি করার একদম জায়গা নেই, সামনে ইচ্ছা তো থাকবেই, ইচ্ছা থাকবে না কেন?
একদম মানে ইচ্ছা ছিল নাকি?
টুকলি করার জায়গা নেই একদম।
জায়গা ছিল না, মানে পরীক্ষার মানে প্রশ্ন কিরকম এসেছিল?
ভালো এসছে, সহজই এসছে,
সহজ এসেছিল। যে কিরকম আশাবাদী করছো, কিরকম নাম্বার পেতে পারো?
100% পাবো।
100% এতটা শিওর?
হ্যাঁ,
মানে মানে প্রশ্ন এতটাই সহজ এসছে।
প্রশ্ন খুবই সহজ এসছে।
তো এই প্রশ্ন থেকে আগামী দিনে সেকেন্ড পরীক্ষা রয়েছে, মানে সেকেন্ড পেপার, সেটা কি আশাবাদী করছো?
সেটা ঠিকই হবে, রাইটিংয়ে একটু অসুবিধা, দেখা যাক।
মানে এই পরীক্ষা থেকে মনে হচ্ছে যে আগামী দিনে যে সমস্ত পরীক্ষাগুলো হচ্ছে এটা সহজ সরল হতে পারে, তোমার সেটা ধারণা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কোন স্কুল তোমার, কি নাম?
nabagrambidhapith, স্বর্ণাশিস দাস।
সেই সঙ্গে নবগ্রাম হাই স্কুলের প্রধান শিক্ষক পিনাকি ভট্টাচার্য মাধ্যমিক পরীক্ষার্থীরা পরীক্ষা কেমন দিল কিছু শুনে নেব। আপনারা দেখছেন উজ্জ্বল করের রিপোর্ট, U24 news Bangla. এই সি ব্লক স্কুলের আপনি তো প্রধান শিক্ষক, কীরকম দেখলেন আজকে, কি প্রশ্ন আছে, এমন ছাত্রছাত্রীদের কীরকম নাম্বারের এরা আশাবাদী?
প্রথম কথা, প্রশ্ন আমরা দেখতে পাইনি, কারণ প্রশ্ন তো প্যাকেটে ছিল, তাই আমরা সেটা বলতে পারবো না। তবে ছাত্রছাত্রীদের বডি ল্যাঙ্গুয়েজ যদি বলেন তাহলে বলবো ওরা সবাই খুশি। এখানে তিনটে স্কুল থেকে এসেছিল, তার মধ্যে কিছু হিন্দিভাষী পরীক্ষার্থীও ছিল, কিছু বাংলাও ছিল। তো তাদের সবারটাই যদি আমি গড় করি তাহলে বলবো যে তারা সবাই খুশি।
তো এই প্রশ্ন, এই যে আজকে যে প্রশ্নটা দেখলেন যে সহজ, অনেকেই দেখলাম যে সবাই বলছে যে খুব সহজ এসছে, সরল এসছে, তো আগামী দিনে কীরকম আশাবাদী করছেন?
প্রশ্ন কেমন হবে সেটা আমাদের পক্ষে বলা মুশকিল। আর আবার আমি বলি যে প্রশ্ন আমরা দেখতে পাইনি, তার কারণ হচ্ছে প্রশ্নের নিয়ম অনুযায়ী প্রশ্ন প্যাকেটে করে চলে গেছে ঘরেতে, ফলত সরাসরি তাদের হাতে গেছে, অর্থাৎ ছাত্রদের হাতে গেছে। আমরা তাদের থেকে আলাদা করে নিয়ে আর প্রশ্ন এখনও অবধি দেখতে পারিনি। কিন্তু প্রশ্নের উত্তর যা তারা করে, তাদের বডি ল্যাঙ্গুয়েজ বলছে যে তারা খুশি এবং তারা তাদের এক্সপেকটেশন অনুযায়ী তাদের পরীক্ষা দিতে পেরেছে।
আর যে সমস্ত পরীক্ষার্থীরা পরীক্ষা দিয়েছিলেন তাদের মধ্যে আপনারা কীরকম গার্ড দিয়েছিলেন?
তাদের আমরা মানে স্বাভাবিকভাবেই তাদের ভয় দেখানোর জন্য তো কেউ গার্ড দিতে যাবে না। তাদের প্রথমবার পরীক্ষা দিচ্ছে, প্রথম পাবলিক এক্সাম দিচ্ছে, ফলে তারা এমনি নিজেরাই একটু ভয়েতে রয়েছে। তাই তারা যাতে ভয়টা না পায়, একটু মনে সাহস নিয়ে পরীক্ষা দিতে পারে, আমরা সেভাবেই সাহায্য করেছি।
আর এছাড়া আর কোনো ব্যবস্থা নিয়েছিলেন নাকি আপনাদের স্কুল পক্ষ থেকে?
আর কোনো ব্যবস্থা বলতে আমাদের এখানে তো সেই সমস্ত পরীক্ষার্থীরা অনেক নানান জায়গা থেকে এসে, কেউ কেউ সাইকেল নিয়ে এসেছে, ফলে তাদের জন্য একটা আমরা এখানকার এলাকাবাসীর কাছে কৃতজ্ঞ, তারা তাদের কিছু কিছু জায়গা ছেড়ে দিয়েছে, সেখানে সাইকেল তারা রাখতে পেরেছে। আমি পঞ্চায়েতের কাছে কৃতজ্ঞ, কারণ দুদিন ধরে যেভাবে বৃষ্টি হয়েছে তাতে এখানে রাস্তায় যেভাবে জল জমে যাচ্ছিল, তারা সেটাকেও ঠিক মতন একটা ড্রেনেজ সিস্টেমটাকে ঠিক করে দিয়েছে। তাই কারোরই সেভাবে কোনো অসুবিধা হয়নি, পরীক্ষা সুন্দরভাবেই হয়েছে।
তো আগামী দিনে আপনাদের এই স্কুল পক্ষ থেকে আপনাদের তো দেখছি যে খুব সুন্দরভাবে আপনার গার্ড দিয়েছেন, আবার পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে স্কুল,
এই কি বলবেন এ ব্যাপারে?
স্কুল এনভায়রনমেন্ট পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে সেখানেতে
কারণ দিন দিন দেখা যাচ্ছে যে সরকারি স্কুলগুলোতে ছাত্রছাত্রীর সংখ্যা দিন দিন কমে যাচ্ছে।
ছাত্রছাত্রীর সংখ্যা কমছে, কারণ তাদের আমরা এক্সপেকটেশন অনুযায়ী তাদের সেই রকম হয়তো স্কুলের পরিবেশ প্রোভাইড করতে পারছি না। তো সেই ক্ষেত্রে আমাদের যদি স্কুলটাকে আমরা সুন্দর সাজিয়ে গুছিয়ে, অর্থাৎ এখন এই ইংলিশ মিডিয়ামের দিকে যাওয়ার যে ঝোঁক, তাদের যেরকম স্ট্রাকচার হয় সেই রকম স্ট্রাকচারের কাছাকাছিও যদি আমরা পৌঁছতে পারি, তাহলে মনে হয় যে আবার হয়তো মোড় ঘুরতে পারে।
তো আপনারা একদমই আশাবাদী যে আবার ফের সেই আগের মতন যেরকম একটা সরকারি স্কুলে যেরকম ভর্তি ছাত্রছাত্রীরা থাকতো সেরকমই আবার ঘুরে আসতে পারে সেরকমই সময়।
নিশ্চয়ই, কারণ আমার স্টাফেদের কথা বলতে পারি, তারা অত্যন্ত ছাত্রদের প্রতি দায়িত্ববান। তারা তাদের দায়িত্ব জ্ঞান দেখলে আমি নিজেও সত্যি অ্যাপ্রিসিয়েট করবো। ফলে এইরকম ধরনের শিক্ষক শিক্ষিকাদের কাছে ছাত্রছাত্রীরা যদি পড়ে, তাহলে সেটা তাদের পক্ষের উপকার। সেটা যদি আমরা প্রচার করতে পারি, আমরা যদি সেটা বোঝাতে পারি, তাহলে নিশ্চয়ই ছাত্রছাত্রীরা আসবে।
আপনার পরিচয়টা?
আমি পিনাকি ভট্টাচার্য, নবগ্রাম হাই স্কুলের প্রধান শিক্ষক।
ধন্যবাদ স্যার।